ছি আমার এই ভাইয়ের উপরে যে এখানে তো আমি ভাষণ দিতে আসিনি আমি এখানে তাদের পাশে দাঁড়াতে একটা কথা বলতে আমরা পনেরো ষোলো বছর লড়াই করেছি তাই না হাসিয়ার ভিতরে লড়াই করেছি তো আপনাদের এখানে খুব কম লোক আছে যার বিরুদ্ধে মামলা আগাই হয়েছে না ভোটে যেতে হয়েছে এখানে মারা গেছে লোকে এখানে আপনারা মামলায় কোর্টে যে অস্থির হয়ে গেছেন সেই অবস্থাটা অবসান হয়েছে তাই না কিন্তু এটা এই অবসানটা এই সময়টাকে আমাদের ধরে রাখতে হবে যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধি নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমস্যার কিন্তু সমাধান হবে বন্ধুগণ আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে আজকে এই বিজয়কে ছাত্র জনতার যে বিজয় সেই বিজয়কে নস্বাস করার জন্য একটা মহল কাজ করছে আমাদের করার চেষ্টা করছে আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্র পত্রিকায় বিএনপির মার্পুরি নষ্ট করার চেষ্টা করছে এই কান থেকে সবাই বিরত থাকবেন যদি চাইতে দেখেন চালাবাদি করছে বা দখলদারি করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা এই ব্যাপারে আমাদের কোন রকমের কোন সুপারিশ থাকবে না আমরা করতে পারে না আপনাদেরকে এটা প্রভাব করতে হবে বন্ধু এই কথাটা মেসেজটা খুব ক্লিয়ার আমরা বন্যার পূর্ণ কমের পাশে দাঁড়াতে এসেছি আমরা দাঁড়াবো আরেকটা কথাই বলতে চাই নতুন সরকার মাত্র বিশ বাইশ দিন বয়স হয়েছে একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুস্থ নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে তাই না আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না সমস্ত দলগুলো সে আলোচনা করে আমরা গিয়েছিলাম আমরা বলেছি যে আলোচনা করে বসে সকলে যাচ্ছে আয় মানুষ সেইভাবে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে কিন্তু দ্রুত তার সঙ্গে জনগণের যে দাবি জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিতে হবে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিতে হবে আমরা আজকে বক্তব্য করাবো না আমার মায়েরা খুব কষ্ট করছে বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে তাই অতি দ্রুত তাই ওদের টান আমরা শেষ করে দিয়েছি